ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলকে আল্লাহর কাছে প্রত্যাবর্তিত করা হবে, ফিরিয়ে নেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে তার আমলের পরিপূর্ণ বদলা দেওয়া হবে। নেক আমল করলে নেক আমলের বদলা পাবে, গুনাহ করলে গুনার সাজা পাবে, কোনটাই বাদ পড়বে না। ওহুম লা ইউযলামুন, তাদের উপর কোনো পরিমাণ জুলুম করা হবে না। দুনিয়ার বিচারে, দুনিয়ার কোর্টে মাজলুম তার সঠিক বিচার পায় না, ঠিক কিনা? মাজলুম তার সঠিক বিচার, জালেম বিচারে জয়ী হয়, সে সাজা থেকে নিস্তার পেয়ে যায়। কৌশল অবলম্বন করে, ঘুষ দিয়ে, টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, রিকমেন্ড দিয়ে, সুপারিশ দিয়ে সে মুক্তি পেয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করলেন, ও পৃথিবীর মানুষ শোনো, এই দুনিয়ায় থাকতে পারবে না, এই দুনিয়া ছেড়ে আমার কাছে ফিরে আসা লাগবে। ওই দিন আমি তোমাদের আমলের পরিপূর্ণ বদলা দিয়ে ছাড়বো। তোমাকে যে মাকসাদে আমি সৃষ্টি করেছি, তুমি যদি ওই মাকসাদে তোমার হায়াতকে ব্যয় করো, ইস্তেমাল করো, তুমি তোমার আমলের পরিপূর্ণ বদলা পেয়ে যাবে। আর যদি তুমি তোমার মতো করে জিন্দেগিকে সাজাও, মনে রাখিও এমন এক বিপদ তুমি পড়বে যে বিপদ থেকে পৃথিবীর কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। প্রিয় হাজিরিন, একটু ওই দিবস সম্পর্কে আমরা সংক্ষেপে মোজাকারা করি, যেই দিবসে আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে হাজির হব। সূরাতুল মাআরিজে আল্লাহ তাআলা ঘোষণা করছেন ওই দিবসের পরিমাণ হবে 50,000 বছর। বলেন কত বছর? একটু কথা বলেন, কত বছর? তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। এদের মাফহুম হচ্ছে যেদিন মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে জীবনের হিসাব দিবে, যেদিন বিচার হবে, সেই দিনের পরিমাণ হবে 50,000 বছর। সুবহানাল্লাহ। কত বছর? জোর করে বলেন না, কত বছর? 1-2 ঘন্টা বসতে কষ্ট হয়, 2-4 ঘন্টা দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, দোস্ত 50,000 বছর দাঁড়িয়ে থাকা লাগবে। ওই দিবস কত ভয়াবহ হবে। সূরাতুল হজ আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ইয়াউমা তারাউনাহা, সেই দিন তোমরা দেখবে স্তন্যদানকারী মা, দুগ্ধ মা, যে মা সন্তানকে দুধ পান করাচ্ছে, ও মা তার সন্তানের কথা ভুলে যাবে। যে মা দুনিয়াতে জীবন দিয়ে সন্তানকে রক্ষার জন্য চেষ্টা করে, কিয়ামতের মহাসংকটে কঠিন বিপদে ওই মা তার সন্তানের কথা ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যত মায়ের পেটে সন্তান আছে, যত গর্ভস্থিত প্রাণীরা আছে, সব গর্ভ থেকে সন্তানগুলো জমিনে খসে পড়বে। নাউজুবিল্লাহ। অবস্থা সহজ না কঠিন? জোর করে বল না, সহজ না কঠিন? যেই প্রসব করতে গিয়ে, সন্তানকে প্রসব করতে গিয়ে মা জীবনের তরে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সন্তানকে 10 মাস 9 মাস পর্যন্ত পেটে ধারণ করেছে, সন্তানের চেহারা দেখে কলিজা ঠান্ডা হবে, ওই মা আর দুনিয়াতে নাই, ঠিক কিনা? ও যুবক বাবারা খবরদার, মায়ের সাথে দুর্ব্যবহার করো না। আল্লাহ বলছে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মায়ের খেদমত করতে গিয়ে, মায়ের সেবা করতে গিয়ে খবরদার কোনদিন তুমি উফ শব্দ বলিও না। ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মায়ের সাথে সুন্দর ভাষায়, ভদ্র ভাষায়, নম্র ভাষায় কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, রহমতের দুই বাহুকে মায়ের সামনে নত করে দিয়ে গোলামের মতো মায়ের খেদমত করতে থাকো। রব্বি কারীমের দরবারে দুহাত তুলে দোয়া করো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার আব্বা আম্মা ছোটবেলায় যেইভাবে আমাকে লালন পালন করেছে, আমাকে সেবা দিয়েছে, যত্ন করেছে, ও আল্লাহ তুমি আমার মা বাবার উপর সেভাবে দয়া করো। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ফরমালেন, ওই মা কিয়ামতের এই বিপদ দেখে, কিয়ামতের আযাব দেখে সন্তানকে প্রসব করে দিবে। ওয়াতারান নাসা সুকারা, তুমি মানুষদেরকে দেখবে তারা নেশাগ্রস্ত, পাগলের মতো ছুটাছুটি করছে। ওয়ামা হুম বিসুকারা, আসলে তারা একজনও পাগল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। নাউজুবিল্লাহ বলেন। বলুন, কিয়ামতের আযাব সহজ না কঠিন? বলেন না, সহজ না কঠিন? হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালক, কিয়ামতের দিবসে সূর্যকে সৃষ্টির একেবারে নিকট এনে দেওয়া হবে। ফায়াকুনুন নাসু আলা কাদরি আমালিহিম ফিল আরাক, যে মানুষটার যেই পরিমাণ গুনাহ সে ওই পরিমাণ ঘামের মধ্যে দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহ। সূর্য এখন